নমস্কার সবাইকে, রিয়েল লাইফ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফুলকপির এই যে কার্ডে পোকা, লেদা পোকার আক্রমণ, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়। যারা যারা ফুলকপির চাষ করে, যে দেখো পুরো লেদা পোকা লেগে গেছে। তো আমি আজকে যেটা বলতেছি যে ফুলকপির যখন কার্ড আসে তখন একটা জিনিস সবসময় দেখবে তোমরা, যে লেদা পোকা লেগে যায় কার্ডের মধ্যে। তো লেদা পোকা যদি লেগে যায় সেই টাইমে, তো ফুলকপি যখন ফুলটা বড় হয়ে যাবে, একটা দাগ ধরনের হয়ে যাবে, তো সেটাতে ফুলের কিন্তু কোয়ালিটিও খারাপ হবে, দামও ঠিক মতো পাবে না। যখন তিরিশ টাকা বা পঁচিশ তিরিশ টাকা পাইকারি থাকে, তখন কিন্তু ফুলের মধ্যে যদি কোনো দাগ থাকে তখন কিন্তু কিনতে চাবে না কেউ। এর জন্য আমি বলবো যে ফুলের কাঠ আসার সময় অবশ্যই একটা পোকার স্প্রে করবে, আর ভালো ধরনের একটা পোকার স্প্রে করবে, যেটাতে গাছের গ্রোথ না কমে যায় বা ফুলকপির সাইজ যেটা হচ্ছে সেটা গ্রোথ কমে না যায়। এর জন্য ভালো ধরনের একটা পোকার ওষুধ স্প্রে করবে। এই যে দেখো, এটাতে কোনো পোকা লাগেনি এরকম, এটা ঠিক আছে। আর বাকি বা বেশিরভাগেতে মোটামুটি কয়েকটা গাছে দেখতেছি আমি লেদা পোকা আক্রমণ হয়ে গেছে। এটার জন্য আপনারা কি স্প্রে করবেন আর আমি আজকে দেখাবো, এটা আমিও আজকে স্প্রে করব lethal gold. এই ওষুধটা কম দামের মধ্যে ভালো ওষুধ, যত ধরনের পোকা আছে কন্ট্রোল করে। দেখো এটা হচ্ছে প্রতি ষোলো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এম এল করে ডোজ দিবেন ষোলো লিটার ট্যাঙ্কিতে। আর ওষুধটা ভালো করে ঘুলিয়ে নেবেন। ঘুলিয়ে নেওয়ার পরে যাতে মিক্সচার হয় ভালো করে। আর কারো যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করে কমেন্টে বলতে পারো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আমি যতটা পারবো আপনাদের হেল্প করব। আমি আবার নতুন ভিডিওতে আপনাদের বলবো ফুলকপি গাছে, টমেটো গাছে কী কী প্রবলেম হয়, সব কিছু নিয়ে আমি ভিডিও করি। আপনাদের নেক্সট ভিডিওতে আমি সব কিছু বলবো এইসব নিয়ে।